লাল সিং চাড্ডা মুখ থুবড়ে পড়েছিল বক্স অফিসে। তারপরে দীর্ঘ বিরতিতে ছিলেন আমির খান। অবশেষে তার ছবি সিতারে জমিন পর সফল। বহু বছর পর প্রশংসা পাচ্ছেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট। এর মাঝেই বড় সিদ্ধান্ত নিয়ে ফেললেন তিনি। এবার সত্য ঘটনা অবলম্বনে ছবি তৈরি করবেন। মেঘালয় কাণ্ড অর্থাৎ রাজা রঘুবংশী ও সোনমের ঘটনা নিয়ে নাকি বিশেষ আগ্রহ দেখাচ্ছেন আমির। গত এগারোই মে রাজা এবং সোনমের বিয়ে হয়েছিল। তারপর তারা উনিশে মে মেঘালয় মধুচন্দ্রিমায় যান। তেইশে মে রাজা এবং সোনম নিখোঁজ হয়ে যান। দোসরা জুন রাজার দেহ উদ্ধার হয়। রাজাকে খুনের অভিযোগে নয়ই জুন গ্রেফতার করা হয় সোনম, তার প্রেমিক এবং তিন ভাড়াটে খুনিকে। এবার কি তার ছবিতে ধরা দেবে এই সত্য ঘটনা? বি টাউনের অন্দরে এই জল্পনাই চলছে। মেঘালয়ের এই ঘটনা প্রকাশ্যে আসার পর শিউরে উঠেছিল মানুষ। বলিউডের এক ঘনিষ্ঠ সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমির খান এই ঘটনার খুঁটিনাটি নিয়ে পড়াশোনা করছেন। ঘনিষ্ঠ মহলে এই ঘটনা নিয়ে বিশদে আলোচনা করেছেন। আমির খানের সহযোগীরা এই ঘটনা নিয়ে গবেষণা করছেন। তাই অনুমান, এই ঘটনা নিয়ে ছবি করার কথা ভাবছেন আমির। তবে এই ছবিতে তিনি নিজেই অভিনয় করবেন নাকি সেলফ প্রযোজকের ভূমিকা পালন করবেন তা এখনও জানা যায়নি। খুব শীঘ্রই নাকি জানা যাবে। এই ছবিতে কারা অভিনয় করবেন সেটাও এখনও প্রকাশ্যে আসেনি, খুব শীঘ্রই প্রকাশ করা হবে।